নমস্কার বন্ধুরা, আমি বুদ্ধ, তোমরা দেখছো Mahatoblogandfood channel. আজকে কলমি শাকের নিরামিষ ভাজির রেসিপি দেখাবো। তার জন্য সবার প্রথমে এখানে কলমি শাকগুলোকে সিদ্ধ হতে দিচ্ছি। সব ছেড়ে দিচ্ছি কড়াইতে, গরম জলের উপর কলমি শাকগুলোকে ছেড়ে দিচ্ছি।
ডাইলে হবে এখন
আর এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। শাকগুলো সিদ্ধ হতে দেবো।
চিনি পুরা মার্কা দিকে দুটা বস্তায় পুরা চিনি আছে। হ্যাঁ,
ভিডিওটা পুরো না টেনে স্কিপ না করে পুরো দেখার জন্য অনুরোধ রইল, না হলে বুঝতে পারবেন না। 15 মিনিট পর শাকগুলো দেখো সিদ্ধ হয়ে এসছে। এখন শাকগুলোকে তুলে নিচ্ছি, তুলে একটা ঝুড়িতে রেখে দিচ্ছি, এক্সট্রা জলটা ঝরে পড়ে যাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর আপনি কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
লাইট আছে উড়ে গেছে, লাইট আছে উড়ে গেছে, লাইটটা আছে উড়ে গেছে, ধরাই নাই। ধান কাটা চলছে রে, হচর পচর হচর হতে হতে একদিন তো দেরি করে আসলি যে।
শাকগুলো তুলে নিচ্ছি, তারপর জল ফেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হালকা চিনি, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা।
তারপর এইখানে দিয়ে দিচ্ছি কলমি শাকগুলো। তোমরা দেখেছো শাকগুলোকে ঝুড়িতে রেখেছিলাম, কিন্তু চেপে কোনো জল বার করিনি, শাকের মধ্যে জল আছে। তার কারণ বড়ি দেবো শাকে। এখন এর মধ্যে দিয়ে দিলাম পোস্ত। পোস্তর পরে এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলো, দিয়ে নাড়িয়ে নামিয়ে নেব, ভালোভাবে মিক্স করে নেব।
কার ভাতের দরকার? হ্যাঁ, কার ভাতের দরকার?